আবারও বর্ধমান নবদ্বীপ 19 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক মহিলা এবং টোটো চালক। ঘটনাটি ঘটেছে আজ দুপুর আনুমানিক 1টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান থানার মির্জাপুর ডাঙ্গাপাড়া এলাকায়। একটি পিকআপ ভ্যানের সঙ্গে যাত্রী বোঝাই টোটোর সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের জেরে টোটোর প্যাসেঞ্জার এক মহিলা সহ টোটো চালক দুইজনে গুরুতর আহত হন। আহত ব্যক্তিদের পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার স্থানীয় মানুষেরা পথ অবরোধ করেন হাম্পারের দাবিতে। প্রায় ঘন্টা দুয়েক অবরোধ চলে, পুলিশের সঙ্গে চলে কথা কাটাকাটি। তারপরে পুলিশ লিখিত দিলে তবে অবরোধ তোলেন এলাকাবাসী। এই ঘটনায় পিকআপ ভ্যানের ড্রাইভার ও প্রত্যক্ষদর্শীরা কে কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক। বর্ধমানের মির্জাপুরের ডাঙ্গাপাড়া থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
দেখে মারো, দেখে মারো, দেখে মারো। ডাউনদিঘি থানা।
দেখি সামনে একটা ডবল গাড়ি টেনে যাচ্ছিল, গাড়ি খারাপ হয়েছিল। তা কোনো রকম সামনে একটা বাইকওয়ালা পড়ে যায়, তার সামনে বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে টোটোওয়ালা কী করে তখন সিজাতে মেরে দেয়, আচমকা ব্রেকটা মেরে দেয়, তার ফলে টোটোওয়ালাটা সামনে মেরে দেয়।
টোটো প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার ক্ষয়ক্ষতি হয়েছে।
কজন আহত হয়েছে?
টোটো ড্রাইভার প্লাস টোটোর চালক।
একজন টোটো চালক, একজন যাত্রী।
যাত্রী।
আচ্ছা, এখানে কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে। পুলিশের গাড়িতে আমরা তুলে দিয়েছি দুজনে কি ধরে নিয়ে যাওয়া।
আহত ব্যক্তিদের কোথায় নিয়ে যাওয়া হলো?
আহত ব্যক্তি এখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে আপাতত।
আচ্ছা, যে পিক আপ ভ্যানটা মেরেছে কোন দিক থেকে আসছিল?
পিকআপ ভ্যানটা আপনার আসছিল বর্ধমান দিক থেকে।
আর টোটোটা কোন দিক থেকে যাচ্ছিল?
বর্ধমান থেকে টোটোটা আসছিল।
দুজনে একদিক থেকে আসছিল। তারপরে কিরকম অ্যাক্সিডেন্ট হলো?
তারপর অ্যাক্সিডেন্ট হয়ে যে একটা কাঠ পড়ে যায় বাইকের সামনে, ঠিক আছে, বাইকওয়ালাকে তখন ওই পিক আপ ভ্যানওয়ালা বাঁচাতে গিয়ে তখন আচমকা ব্রেক মেরে, তার ফলে ঘটনাটা ঘটে।
তারপরে অ্যাক্সিডেন্ট হলো। এখন কি, এখন যে জনগণ অবরোধ করছে, এটা কি জনগণ কি চাচ্ছে?
জনগণ চাইছে এখানে একটা হামের ব্যবস্থা করুক। অনেক জায়গায় তো হাম হয়েছে, এই এলাকায় কোনো হাম নেই এইখানকার মধ্যে।
তাতে করে প্রশাসন কিছু আশ্বাস দিচ্ছে?
আশ্বাস বলছে ওরা যেখানে যারা আছে উপর মহলকে বলো, ওকে জানাও, ওকে জানাও। আজ 5 বছর থেকে আবেদন করা হচ্ছে, কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না।
আপনার নাম?
চন্দন সোরেন।
এই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
আমাদের মির্জাপুর ডাঙ্গাপাড়া।
মির্জাপুর ডাঙ্গাপাড়া। কোন থানা?
হ্যাঁ, বর্ধমান থানা।
হলো ভাই?
আমি আসছিলাম বর্ধমান থেকে কৃষ্ণনগর যাচ্ছিলাম। আসার পথে আর যাবার পথে এই যে বর্ধমান মুখে একটা মোটর ভ্যানে কাঠ নিয়ে যাচ্ছিল, কাঠ পড়ে যাওয়ার পর একটা বাইক পড়ে যায়। বাইকওয়ালাকে আমি তুলতে গিয়ে আমার দাঁড় করানো গাড়ি অবস্থায় আমাকে পেছনে টোটোওয়ালা এসে মেরে দেয়।
আপনার গাড়িতে টোটো মারলো?
হ্যাঁ, আমার গাড়িতে পেছনে এসে মেরেছে। আমার টোটো আমার পেছনে ছিল।
টোটো কোন দিক থেকে আসছিল? আপনার পিছনে প্যাসেঞ্জার ছিল?
সেটা তো বলতে পারবো না, একটা মহিলা ছিল ওর মধ্যে। আমি তো যে টোটোওয়ালাকে তুললাম।
কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হালকা ফুলকা লেগেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা।
এখানে সবাই ছিল, আরো আশেপাশে বাড়ির লোক ছিল, সবাই তো দেখছে যে কার দোষ।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
কোথায় বাড়ি?
পানাগড়।